আজ আমি আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। ভিডিওটি হলো বেশ কিছুদিন আগে, যেহেতু আমার বার্থডে ছিল, আমার জামাই হঠাৎ করে আমার জন্য অনেক কিছু কিনে নিয়ে আসলো সারপ্রাইজ। তাই চিন্তা করলাম যেহেতু এত কিছু সারপ্রাইজ পেয়েছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি, তাই আজকে এই ভিডিওটা করা। প্রথমে চিন্তা করছি আপলোড দিব না, পরে চিন্তা করলাম যে না, আপনারা তো আমার পরিবারের অংশ, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করতেই পারি। যাই হোক, এই যে দেখেন আমার জামাই আমার জন্য কতগুলো কসমেটিক কিনে আনছে, সাথে দুইটা ড্রেসও নিয়ে আসছে। আমি তাকে শুধু বললাম যে আমার মেকআপের এই জিনিসগুলো শেষ হয়ে গেছে, এটা শুনে সে সবগুলো জিনিস কিনে নিয়ে আসছে অনলাইন থেকে, নিয়ে এসে আমাকে দিছে। আমি তো এগুলো পেয়ে অনেক খুশি হয়ে গেছি। পরে সাথে সাথে আমি একটা ভিডিও করে রাখলাম। এইখানে একটা মাস্কারা ছিল 2 in 1, তারপরে এখানে অনেকগুলো লিপস্টিক ছিল, আইলাইনার ছিল, কাজল ছিল, ব্লাশন ছিল, আরও অনেক কিছু ছিল। আসলে হঠাৎ করে এরকম সারপ্রাইজ পেলে মনটাই খুশি হয়ে যায় যে সে যেহেতু আমাকে কিছু বলেনি, আমি তার কাছে চাইছি, সে বলছে কিনে দিবে না, পরে ঠিকই সে এগুলা কিনে এনে আমাকে সারপ্রাইজ দিল। আমি তো এগুলা পেয়ে মহা খুশি হয়ে গেছি যে এই জিনিসগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো আপনাদেরকে। তাই আমি খুশিতে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। আসলে এরকম কার কার সাথে হয়, কে কে কীরকম সারপ্রাইজ পান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর সারপ্রাইজ পেতে তো অনেক ভালো লাগে। এখানে দুইটা ড্রেস ছিল, ড্রেসগুলা যে সে কিভাবে বুঝলো যে এই দুইটা ড্রেস আমার পছন্দ হয়েছে অনলাইন থেকে, সে এটা বুঝে সেই দুইটা ড্রেস একসাথে অর্ডার করে দিল। দুইটা ড্রেসে হাতে পেয়েছি, এত সুন্দর হয়েছে, এক একটা ড্রেসের কালার ডিজাইন অনেক সুন্দর হয়েছে। আমি তো অনেক খুশি যে সে মনে করে আমার জন্য এগুলো কিনে নিয়ে আসছে, যে সে আমার বার্থডেতে আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিবে। আমি কখনো ভাবতে পারিনি যে সে এমন করে আমাকে সারপ্রাইজ দিবে। মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ গিফট পেতে খুব ভালোই লাগে। আর কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন সবাই। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।